ইসলামের আলোকবর্তিকা হজরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহুর বংশধর মৌলানা ইমাম হোসেন সিদ্দিক রাদিয়াল্লাহু বায়েজিদ বাবার বিশেষ আমন্ত্রণ।
সমস্যা সৃষ্টি করে মানুষ, সমাধান হয় মহান আল্লাহর রহমতে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে জাহেলিয়াতের যুগের ন্যায় কিছু ভণ্ডপীরের আবির্ভাব হয়েছে, যারা মুসলমানদের ঈমান আকীদার প্রধান শত্রু। তাদের কাছ থেকে সাবধান থাকবেন।
মোমের যেমন সুতা না থাকলে আলো জ্বলে না, তেমনি সঠিক তদবির দিতে না পারলে তার ফলও পাওয়া যাবে না। আপনাকে খুঁজে বের করতে হবে সঠিক গন্তব্য।
বায়েজিদ বাবা সমস্যাগ্রস্তদের খেদমতে তার অর্জিত কেরামত দিয়ে প্রমাণ করে দিতে চান, পৃথিবীর যাবতীয় সমস্যার সমাধান পৃথিবীতেই আছে।
আমি শারমিন চৌধুরী, আমেরিকা প্রবাসী। হুজুরের তদবিরে গত 15/1/2020 তারিখে $1 লক্ষ বিজয়ী হয়েছি। হুজুরকে অশেষ ধন্যবাদ। আপনারা হুজুরের সঙ্গে যোগাযোগ করুন এবং লটারিতে বিজয়ী লাভ করুন।
আমরা দুজন স্বামী স্ত্রী দীর্ঘদিন যাবৎ কানাডায় বসবাস করে আসছি, কিন্তু অনেক চেষ্টা করেও কানাডার গ্রিন কার্ড পাচ্ছিলাম না। তো একদিন হুজুর সম্পর্কে আমরা টিভিতে জানতে পারি এবং টিভির স্ক্রিন থেকে হুজুরের নাম্বার নিয়ে হুজুরকে কল দিই। হুজুরকে আমাদের সকল সমস্যার কথা জানাই। হুজুর তার তদবির অনুযায়ী আমাদেরকে সুপরামর্শ দেন এবং হুজুরের পরামর্শ নিয়ে আমরা কানাডার গ্রিন কার্ড পেয়ে যাই। আর হুজুরের উসিলায় আমরা দুজন আজ কানাডাতে খুব সুন্দরভাবে জীবনযাপন করছি। এজন্য ধন্যবাদ জানাই হুজুরকে।
আল কোরআনের আমল ও অলৌকিক দৈব শক্তি তদবিরের মাধ্যমে মানুষের জীবনের যে কোনো জটিল ও কঠিন সমস্যার সমাধান অবশ্যই সম্ভব।
আপনি প্রবাসে আছেন, দেশের বাড়ির বাবা মা স্ত্রী সন্তান নিয়ে সারাক্ষণ টেনশনে থাকেন, স্ত্রীর পরপুরুষের দিকে নজর, স্বামী পরনারী আসক্ত, আপনার পাঠানো অর্থ আত্মসাৎ হয়ে গেছে, আকামা ভিসা নিয়ে চিন্তায় আছেন।
মালিক কফিলের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, ভাগ্যকে পরিবর্তন করতে চান যে কোনো উপায়ে, জীবনের যে কোনো ব্যর্থতা চিরতরে অবসানের জন্য বায়েজিদ বাবার পরামর্শ নিন।
আমি সিঙ্গাপুরে বসবাস করি, দীর্ঘ 12 বছর ধরে সিঙ্গাপুরে ব্যবসা করি। হঠাৎ আমি ব্যবসায় লস খাই, আমি বিমর্ষ হয়ে পড়ি। হঠাৎ আমি ফেসবুকে হুজুরের বিজ্ঞাপনটা দেখতে পাই। আল্লাহর নাম নিয়ে আমি কল করি। হুজুর আমার সকল কথা শোনেন, আমাকে সমস্যার সমাধান বলে দেন। আমি হুজুরের কথা মতো কাজ করি, আমি ব্যবসায় সফলতা অর্জন করি। এখন আমি সিঙ্গাপুরে একজন সফল ব্যবসায়ী।
বাবার ওসিলায় সৌদি আরবে, থাইল্যান্ডে, মালয়েশিয়া টোটো, আমেরিকা মেগা মিলিয়ন টোটো, সিঙ্গাপুরের 4D টোটো, ইতালির লোটো, আবুধাবির পোস্ট অফিস, ব্যাংকের কুপন ও বিপণী বিতান খেলা সহ বিভিন্ন লটারিতে শত শত প্রবাসী বিজয়ী হয়েছেন।
বায়েজিদ বাবার সাথে কথা বললে আপনার মনেই জানা হয়ে যাবে সত্যের বাতাসের শান্তি কি রকম।
বায়েজিদ বাবার দরবার শরীফ, পাহাড়তলি, চট্টগ্রাম।